আমি আজকে চলে আসলাম গোসিঙ্গা শীতলক্ষ্যা নদীর চরে মেলাতে। ঈদের তৃতীয় দিন আজকে মেলা চলছে।
পান, পাওয়ার পান, গরম পান, ঠান্ডা পান, আগুন পান, বেনারসি পান, পঞ্চরস পান, জামাই পান, বউ পান, সাহেব পান, সম্রাট পান।
অনেক মানুষ চলে আসছে এখানে। এই যে এই ভাইটি বেলুন ফুলাচ্ছে, ফুলিয়ে বিক্রি করতেছে, অনেক মানুষ বেলুন নিতেছে। এখানে আরেক ভাই বেলুন নিয়ে বসে আছে। অনেক মানুষ দেখতেছে, ঘুরতেছে ফিরতেছে, আমিও ঘুরতেছি দেখতেছি। নৌকা চলছে, নৌকার সাইডে যিনি বসছেন অনেক অনেক চিল্লাচ্ছেন, এত শব্দ করার কারণে সবাই তাকিয়ে আছে। তারপরে এখানে দেখেন, এখানে ট্রেন চলছে, কিছু মানুষ বসে আছে, অনেক মানুষ দেখতেছে। আমি একটা জিনিস খেয়াল করলাম, পুরুষের থেকে মহিলাই বেশি মেলাতে চলে আসছে দেখার জন্য। আর অনেক বাবা মারা তাদের সন্তানদেরকে নিয়ে আসছে মেলা দেখানোর জন্য। ঈদের ছুটি যেহেতু, এই সময়টা তাদের সন্তানদেরকে, পরিবারদেরকে দিচ্ছে। আমার কাছেও দেখে অনেক ভালো লাগলো। আমি প্রথম দিন আমি আমার সন্তানকে নিয়ে আসছিলাম, আমার পরিবার নিয়ে আসছিলাম ঘোরার জন্য, দেখার জন্য। আজকে বিকেলবেলা আমার মন চাইলো যে আমি আরেকবার যাই ঘুরে আসি, তাই চলে আসলাম দেখতে। আপনাদেরকেও দেখানোর চেষ্টা করতেছি। দেখেন এই যে এখানে বসে বাচ্চারাই বেশি বসে আছে, তো সবাই এনজয় করতেছে, আমিও এনজয় করতেছি। দেখেন মোটামুটি মানুষ, খুব বেশি মানুষ না, আছে মোটামুটি ভালোই। যাদের বিকালবেলা সময়টা অবসর সময় বসে থাকে তারা ঘুরতে আসছে। এখানে আবার এই ছোট্ট ছেলেটা দেখেন খুব সুন্দর করে মুড়ি বানিয়ে, চানাচুর মুড়ি বানিয়ে বিক্রি করতেছে, সবাই খাচ্ছে মজা করে। তার দোকানটা খুব সুন্দর করে সাজাইছে। এখানে কিছু মেলার যে দোকানগুলো থাকে, বেশিরভাগই বাচ্চাদের খেলনাপাতি এই ধরনের দোকান কিছু। এই জায়গাটা ফাঁকা আছে, সামনে আবার নদী। আমি নদীর ভিডিওটা আপনাদেরকে দেখাবো ভিডিও শেষে। এখানে অনেক মানুষ, এই মেয়েরা আমার দিকে তাকায় আছে, আমি তাদের ভিডিও করি কিনা সেটা দেখতেছে। এখানে আবার এই ভাইয়েরা খাচ্ছে মজা করে, বেলুন নিয়ে বসে আছে। দেখেন এই সেটটা একেবারে ফাঁকা, বিকাল টাইম একটু রোদ আছে, যার কারণে মানুষ একটু ইয়ার মধ্যেই আছে। দেখেন আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি, মানুষ আস্তে আস্তে বাড়তেছে। তো আমি একটু আগে মেলাতে চলে আসছিলাম, যার কারণে লোকজন একটু কম, আস্তে আস্তে বাড়তেছে। দেখেন সবাই নৌকার মধ্যে কে উঠছে, খুব চিল্লাচ্ছে জোরে জোরে, যার কারণে এই যে মানুষ সবাই এদিকেই মনোযোগ, দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখতেছে সবাই যে কি করতেছে এরা।
এখানে যে দেখেন একজন বাবা মা তার দুইটা সন্তানকে এক ড্রেস পরা নিয়ে আসছে, লাল পোশাক। এখানে হচ্ছে বাঁশ, বাঁশের মেলার মতো এরকম নদীর চরে অনেক বাঁশ এখানে। আর এই হচ্ছে আমাদের শীতলক্ষ্যা নদী। নদীতে শুধু কচুটি পানা সবুজ হয়ে আছে, পানি দেখায় যায় না। নৌকা পারাপার করতে খুব সমস্যা হয়, দেখেন এপার থেকে ওই পার আসতে অনেক কষ্ট হয়। এই যে দেখেন এখানে আবার বাঁশের কাজ চলছে। তো এই হচ্ছে গোসিঙ্গা মেলার অবস্থা। এতক্ষণ যারা ভিডিওটি দেখতেছিলেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। ইনশাল্লাহ পরবর্তী ভিডিওতে দেখা হবে, কথা হবে। আল্লাহ হাফেজ।